निज़ाम इस्लाम पार्टी के इस्लाम ये मदीना का इस्लाम और जमात इस्लामी की इस्लाम ये मौदूदी के इस्लाम है।
হেফাজতে ইসলাম সংশ্লিষ্ট খেলাফত মজলিস সহ কয়েকটি ধর্মভিত্তিক দলকে নিয়ে পিআর পদ্ধতির দাবিতে জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন অভিন্ন কর্মসূচিও পালন করছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে নির্বাচনী সমঝোতা বা জোট গঠন করে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে নেয়া।
আগামী নির্বাচনে যেন আমরা ইসলামপন্থীদের পক্ষ থেকে একটি অভিন্ন ব্যালট যেন আমরা ব্যালট বক্স যেন মানুষের সামনে দিতে পারি।
এই অবস্থায় কওমি মাদ্রাসা ভিত্তিক হেফাজত ইসলামের শীর্ষ নেতৃত্ব বিএনপির কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইতিমধ্যে হেফাজতের শীর্ষ নেতৃত্বের সঙ্গে যোগাযোগও বাড়িয়েছে দলটি। আবার হেফাজতের আমিরও এর মধ্যে জামায়াতে ইসলামের বিরুদ্ধে কয়েকবার বক্তব্য দিয়েছেন। এ অবস্থায় কওমি মাদ্রাসা কেন্দ্রিক ভোট ব্যাংকে ভাগ বসাতে বিএনপির মধ্যে হেফাজত কেন্দ্রিক আগ্রহ বেড়েছে। ভোটের হিসাবকে মাথায় রেখে জাতীয় নাগরিক পার্টি এনসিপিও হেফাজতের সাথে ঘনিষ্ঠ হতে চেষ্টা করছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গত আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার ঢাকায় পৃথক পৃথকভাবে হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এর আগে গত এক আগস্ট নজরুল ইসলাম খানকে নিয়ে সালাউদ্দিন আহমদ চট্টগ্রামে হেফাজতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেন। এদিকে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামায়াতে ইসলামী সহ যে সাতটি দল অভিন্ন কর্মসূচি শুরু করেছে, তার মধ্যে কওমি মাদ্রাসা ভিত্তিক পাঁচটি দল রয়েছে। এর মধ্যে ইসলামী আন্দোলন ছাড়া বাকি চারটি দল হেফাজতের সঙ্গে যুক্ত। এই দলগুলো হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হক, খেলাফত মজলিস আব্দুল বাসেত কাদের, বাংলাদেশ খেলাফত আন্দোলন হাবিবুল্লাহ মিয়াজি ও নেজামি ইসলাম পার্টি সারোয়ার কামাল মুসা বিন ইজহার। কওমি মাদ্রাসা ভিত্তিক কোনো দল জামায়াতের সঙ্গে নির্বাচনী জোটে যাক, হেফাজত ইসলামের আমির তা চান না। আদর্শিক, বিশ্বাসগত বা আকিদাগত কারণে তিনি জামায়াতের প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদীর বিরুদ্ধে বাবুনগরী জামায়াতে ইসলামী সহি ইসলামী দল নয় বলে মন্তব্য করেছেন।
जमात के इस्लामी पार्टी भंड इस्लामी पार्टी सही इस्लामी पार्टी नहीं।
বাবুনগরী এও বলেন, জামায়াত মদিনার ইসলাম নয়, বরং মওদুদীর ইসলাম কায়েম করতে চায়। মওদুদীর মতাদর্শ অনুসরণ করলে ঈমান থাকবে না, তিনি এমন কথাও বলেন।
निज़ाम इस्लाम पार्टी के इस्लाम ये मदीना का इस्लाम और जमात इस्लामी की इस्लाम ये मौदूदी के इस्लाम है।
জামায়াত সহ সাতটি দলের একযোগে বিক্ষোভ সমাবেশের কর্মসূচির দিন গত আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালেই ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় উলামা মাশায়েখ সম্মেলন দুই হাজার পঁচিশে মহিবুল্লাহ বাবুনগরী জামায়াতের সঙ্গে ইসলামী দলগুলোর জোট বাঁধার বিপক্ষে কথা বলেন। তিনি সেই দলগুলোর উদ্দেশ্যে বলেন, আগামী নির্বাচনে এমন কোনো দলের সঙ্গে জোটবদ্ধ হওয়ার কোনো চিন্তা করা যাবে না যাদের ভ্রান্ত বিশ্বাস সম্পর্কে বুজুর্গানের দিন ও পূর্বপুরুষেরা আগেই সতর্ক করেছেন।
जमात इस्लामी के इस्लाम और निज़ाम इस्लाम पार्टी के इस्लाम एक नहीं है।
সংশ্লিষ্টরা বলছেন, হেফাজতের আমিরের এই অবস্থান বর্তমান সময়ে বিএনপির জন্য বেশ সহায়ক হচ্ছে। অবশ্য হেফাজতে ইসলামের আমিরের জামায়াত বিরোধী ধারাবাহিক এমন বক্তব্য নিয়ে সংগঠনের ভেতরে মিশ্র প্রতিক্রিয়া আছে। বিশেষ করে ধর্মভিত্তিক কোনো অরাজনৈতিক সংগঠনের নেতৃত্বে থেকে এভাবে কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করে বক্তব্য দেয়া বা নির্বাচনী জোট গঠনের বিরোধিতা করে কথা বলতে পারেন কিনা এ নিয়ে হেফাজতের ভেতরে কিছু কথাবার্তা হচ্ছে। তবে হেফাজতের আমির দেশের একজন বয়োজ্যেষ্ঠ আলেম। তিনি কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের কাছে অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। তাই তার বক্তব্য নিয়ে ভিন্নমত থাকলেও কেউ প্রকাশ্যে বিরোধিতা করছেন না। ইসলামপন্থী একটি দলের দায়িত্বশীল এক নেতা জানান, মহিবুল্লাহ বাবুনগরী একসময় প্রয়াত মুফতি ফজলুল হক আমিনীর নেতৃত্বাধীন ইসলামী ঐক্যজোটের অন্যতম উপদেষ্টা ছিলেন। আমিনীর মৃত্যুর পর দুই হাজার ষোলো সালের দলের সম্মেলনে তাকে দলের জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান করা হয়েছিল। তখন ইসলামী ঐক্যজোট বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটের শরিক দল ছিল। জামায়াতে ইসলামী সেই জোটের অন্যতম প্রধান শরিক দল ছিল। ওই সময় তাকে জামায়াতের বিরুদ্ধে কথা বলতে দেখা যায়নি। ইসলামপন্থী দলগুলোর কোনো কোনো নেতা বলছেন, নির্বাচন সামনে রেখে হেফাজত ইসলামকে ব্যবহার করতে চাইছে বিএনপি। এ কারণে বিএনপির নেতারা তার সঙ্গে বারবার দেখা সাক্ষাৎ করছেন। হেফাজত ইসলাম সংশ্লিষ্ট দলগুলোর মধ্যে জমিয়তে উলামা ইসলাম, নেজামে ইসলাম পার্টি সহ ইসলামী ঐক্যজোটের ছোট একটি অংশ বিএনপির সঙ্গে আছে। সবচেয়ে পুরনো রাজনৈতিক দল জমিয়তের হেফাজতে ইসলামের মধ্যে প্রভাব রয়েছে। দলটির উল্লেখযোগ্য নেতা হেফাজতের কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ পদে আছেন। জমিয়তের একাধিক নেতা বিএনপির জোট থেকে প্রার্থী হতে চাইছেন বলে জানা গেছে। অবশ্য বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, হেফাজত ইসলামের আমির রাজনীতি করেন না, তিনি বিখ্যাত আলেম এবং মুরব্বী মানুষ। আমি তার সঙ্গে সাক্ষাৎ করে দোয়া চাইতে গিয়েছিলাম, এর বেশি কিছু নয়। Views Bangla.